मैं देखिए college student.
Guys, আমি এখন আছি কাঁথি কলেজে। এত ক্রাউড আর এত সুন্দর।
ভালো থেকো।
হ্যাঁ। Hello guys, this is Ariya. আমি আসি আজকে কাঁথি প্রভাত কুমার কলেজের নবীনবরণ অনুষ্ঠানে। তো অলরেডি তো আমি বেরিয়ে গেছি, এখন আছি রাস্তায়, কোলাঘাটও পার করে গেছি। তো ব্লগটা বাড়ির থেকে স্টার্ট করতে ভুলে গেছিলাম, তো অর্ধেক রাস্তা মনে হলো যে আমি তো ব্লগ করার কথাই ভুলে গেছি। তো চলো এখন যাচ্ছি। তো আমি এখন হোটেলে চলে এসেছি। এইদিকে হচ্ছে আমার জন্য কফি, কারণ প্রচণ্ড ঘুম পাচ্ছে আর আমি তো কফি খেতে ভীষণ ভালোবাসি। তো কফি দেখে আর ঠিক থাকতে পারলাম না, তো এখন খাবো কফি, তারপরে এখান থেকে রেডি হয়ে বেরাবো কলেজের উদ্দেশ্যে। তো এই যে কলেজে ঢুকছি, তো কলেজে ঢোকার সময় সুন্দর একটা ছবি, আর এই যে হলাম আমি। বল।
ভালো আছিস? এই দেখো।
ভালো তো?
হ্যাঁ।
গান শুনবে না? গান শুনবি না?
না, আমরা একটু খেলা করে এসেছি।
আচ্ছা, আচ্ছা, খেলা করে।
খেলতে যাও। Tata. Tata.
পুরো ব্যাপারটা লিড করছেন, চোক আউট করছেন উনি। और कलाकारों को थोड़ा सा
Guys, আমি এখন আছি কাঁথি কলেজে। এত ক্রাউড আর এত সুন্দর কলেজটা, তো তোমরা তো দেখে তো বুঝতেই পারছো। অনেকে সিঙ্গেল, অনেকে মিঙ্গেল। যারা মিঙ্গেল তারা তো বলবেই না কখনো মিঙ্গেল। তো যারা মিঙ্গেল আছো তাদের জন্য একটু গাইতে চাই, সিঙ্গেলদের জন্য তো গাইলাম। তো গানটা তারা মন দিয়ে শুনবে, আর যারা সিঙ্গেল আছো তারা শুধু গানটা শুধু মজা নিয়ে যাও। ওকে?
हाँ, बुला ले जी, हमारे इजाजत दे दी है सोहेल भाई। फिर से एक बार मैं देखिए कॉलेज स्टूडेंट्स यूनियन को बहुत बहुत शुक्रिया अदा करूंगा। हमारे सभापति शाहिद इमरान भाई, इमरान भाई के लिए।
অভিজিৎ দার দেখা অনেক দিন পর, তাই না? কে এসছে দেখো, শান্তনু দা, অভিজিৎ দা আর আমি। তো কাঁথি কলেজের প্রোগ্রাম শেষ, এবার হচ্ছে আমরা আড্ডা দিতে দাঁড়িয়েছি, একটু খাওয়া দাওয়া করবো, পেট পুজো করবো। সকাল থেকে কিচ্ছু খাইনি।
আমাদের কাছে 500 টাকা থাকে, দেখাতে হবে না, বুঝেছো? হ্যাঁ।
তো চলো এবার একটু খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা, সারাদিন পর এই খেতে বসেছি। সকাল থেকে এক কাপ চা, এক কাপ কফি খেয়ে একটু সোটা করেছি। তো খুব বাজেভাবে একটা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছি, তোমরা যে যে শর্টস দেখেছো, যাই হোক এখানে আর কিছু বললাম না। তো এখন হচ্ছে খাবো, সারাদিন পর ভাত খাচ্ছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখাবে নেক্সট ব্লগে। ততক্ষণ জন্য সবাই ভালো থেকো, টাটা।